করে সিধা করে।
এবার ট্রেন যাত্রীকে অশ্রাব্য ভাষায় ধমক দিলেন ট্রেনের লোকোমোটিভ। এমন কি ঘটনা ঘটল যে উত্তেজিত হয়ে সবাই একে অপরকে মিয়া বলে ডাকছে? ভাবুন, এক মুহূর্তের মধ্যে কিভাবে ভাষার অশালীনতা এবং ভদ্রতার সীমা অতিক্রম করলো। একজন যাত্রী আরেকজনকে বলছেন, ভদ্রভাবে কথা বলেন, নইলে চুম্মা দেব। এটি কি শুধুই মজা, নাকি আমাদের সমাজের এক অভ্যাসের বহিঃপ্রকাশ? এখানে চলছে এক অদ্ভুত পরিস্থিতি। একজন বলছেন, তুমি তো মূর্খ, এই ধরনের কথা বলো কেন? আর অন্যজন জবাব দিচ্ছে, তুমি কি আমাকে আইন শেখাবে?
আপনি এই ধরনের ব্যবহারটা কেন করতেছেন?
কিন্তু এই পরিস্থিতির মধ্যে একটি প্রশ্ন থেকেই যায়, কি ঘটলো যে দুই পক্ষই একে অপরকে এত আক্রমণাত্মক ভাষায় জর্জরিত করছে? একদিকে অসম্মান, অন্যদিকে অভদ্রতা, কোথাও একদিকে অহংকার, কোথাও অন্যদিকে সঠিকতার দাবি। কিন্তু কেন এমন আচরণ? প্রতিটি কথাই যেন এক ধরনের উত্তেজনা, যেখানে ভদ্রতার সীমা এবং উত্তেজনার রেখা মিলিয়ে যাচ্ছে।